আলামিন বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমার মুখে মোহর অঙ্কিত করে দেওয়া হবে। তোমার ধমকে আজকে শত শত লোক থরথর করে কাঁপতে থাকে, তোমার হাতের ইশারায় মানুষ কাঁপতে থাকে। এই জবানকে তোমার বন্ধ করে দেওয়া হবে। নাখতিমু আলা আফওয়াহিহিম, মোহর অঙ্কিত করে দেওয়া হবে, জবানে মোহর মেরে দেওয়া হবে। একটা কথা বলতে পারবি না, চুপ। একটা কথা বলার অধিকার তারা রাখবে না পাপীরা। আমরা বলি আলহামদুলিল্লাহ। এর চেয়ে কি আছে? যিনি সমগ্র বিশ্বের পালনকর্তা, তিনি আমাদেরকে সেপারেশন দিবেন, তিনি আমাদেরকে আলাদা শক্তি দিবেন, আলাদা নিরাপত্তা দিবেন। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। পাপীদের মুখ বন্ধ থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, স্লোগান বন্ধ, কোনো সংগ্রাম চলবে না এখানে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতে আমি জবান শক্তি দিয়ে দিব, বাক শক্তি দিয়ে দিব। ওয়াতাশহাদু আরজুলুহুম, পায়ে আমি জবান শক্তি দিয়ে দিব, বাক শক্তি দিয়ে দিব। কর্ণকুহরে আমি বাক শক্তি দিয়ে দিব, নাসিকাতে আমি বাক শক্তি দিয়ে দিব। তাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কথা বলতে শুরু করবে। হাত দ্বারা কি কি করেছে দুনিয়াতে, দুনিয়াতে হাত দ্বারা কি কি করেছে সব সব বলে দিবে। সমস্ত পাপের স্বীকারোক্তি নিয়ে রব্বুল আলামিন সিদ্ধান্ত দিবেন। বলেন, কিয়ামতের দিন আল্লাহর সিদ্ধান্ত ছাড়া আর কারো সিদ্ধান্ত চলবে? আর কারো সিদ্ধান্ত চলবে? চলবে না। রব্বুল আলামিন ডিসিশন দিয়ে দিবেন, যাও জাহান্নামে যাও। পাপীদেরকে উবুত করে শোয়া, তাদের মস্তিষ্কের অগ্রভাগের চুল ধরে টেনে টেনে ধাক্কায়া ধাক্কায়া জিল্লতির সাথে, অপমানের সাথে জাহান্নামে প্রবেশ করানো হবে। আমরা বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেই পরিস্থিতি থেকে আমাদের প্রত্যেককেই যেন হেফাজত করেন, সবাই বলে আমিন। নেককারদের জন্য আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে কোনো ধরনের ছায়া থাকবে না। কিসের ছায়া থাকবে বলেন? আরশে আজিম। আমরা বলি আল্লাহু আকবার। একমাত্র আরশে আজিমের ছায়া থাকবে। মুমিনরা কিয়ামতের দিন হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। সুবহানাল্লাহ বলেন। এই যে চেয়ারে আলাল চেয়ারের উপরে মুত্তাকিউন হেলান দিয়ে বসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা এবং তাদের স্ত্রীরা মুখোমুখি হয়ে বসবে, চেয়ারের উপরে বসে থাকবে, মুত্তাকিউন হেলান দিয়ে বসে থাকবে। বলি আলহামদুলিল্লাহ। খুশি লাগতেছে না? কিয়ামতের ময়দানে কাফির মুশরিকরা সাঁতরাতে থাকবে উত্তপ্ত গরম পানিতে, সূর্যের তাপ সহ্য করতে পারবে না। তখন আল্লাহ তাআলা আপনাকে চেয়ারের মধ্যে বসাবেন ছায়ার নিচে। ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এর চেয়ে কি চাই? এর চেয়ে কি চাই? শুধুমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্যটা করবেন, আর কিছু না। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা আমাকেও যেন প্রত্যেকটি কাজে রব্বুল আলামিনের আনুগত্য করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষদেরকে আলাদা করে ফেলবেন। আলাদা করার পরে যখন মিজানের সামনে মানুষ উপস্থিত হবে, হিসাব নিকাশ শুরুর আগে কোনো কথাই না, কতদিন পার হয়ে যাবে কেউ জানে না। রব্বুল আলামিন সমস্ত মানুষদের অবস্থা পর্যবেক্ষণ করবেন, অবলোকন করবেন। একজন ঘোষণাকারীকে বলবেন, যাও অনেক হইল, এখন একটা ঘোষণা দাও। একজন ঘোষণাকারী কিয়ামতের সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে ঘোষণা দিবে, তোমরা কি এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে চাও না এরকমই থাকতে চাও? সমস্ত মানুষেরা বলবে, না না না, আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ চাই। আপনারা বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত মানুষদেরকে নির্দেশ দেওয়া হবে, তোমরা যদি এই অবস্থা থেকে পরিত্রাণ পেতেই চাও তাহলে চলে যাও হযরতে আদম আলাইহিস সালামের কাছে। মানুষেরা আদম আলাইহিস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, আনতা আবুনা ওয়া আবুল বাশার, আপনি আমাদের পিতা, মানব জাতির পিতা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা হিসাব শুরু করে দেয়। আর ভাল লাগতেছে না, জাহান্নামের কষ্ট আর সহ্য হইতেছে না, কিয়ামতের দিনে সূর্যের প্রখর তাপ সহ্য হইতেছে না, উত্তপ্ত বীজের উত্তপ্ততা, ঘর্মাক্ত ঘাম হবে পানি, সহ্য করতে পারতেছি না। হিসাব শুরু করে দিতে বলেন, জান্নাত জাহান্নাম একটা কিছু হবেই হবে, যাই হোক একটা হবে তো, হিসাব শুরু করে দিতে বলেন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, আমি অপারগতা পোষণ করলাম, আমি পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দিনে এতটা রাগান্বিত হয়েছেন। আল্লাহর প্রকৃত আসমাউল হুসনা কয়টা জানেন? অসংখ্য। আর হাদিস শরীফে 99টা প্রসিদ্ধ নাম পাওয়া যায়। তার মধ্যে রহিম, রহমান, গাফফার, সাত্তার, আজিজ, এই নামগুলোই শুধু না, কাহারও একটা নাম আছে।
কাহারও একটা নাম আছে। রব্বুল আলামিন এত রাগান্বিত হয়েছেন, আমার জানা মতে, আদম বলতেছে, আমার জানা মতে রব্বুল আলামিন ইতিপূর্বে কখনো এতটা গুসা করেন নাই। আজকে তিনি কাহার রূপে রূপ ধারণ করেছেন। রব্বুল আলামিনের সামনে আমার বলার কোনো সাহস নাই, তোমরা চলে যাও অমুকের কাছে। সমস্ত মানুষ যাবে, নূহ আলাইহিস সালামকে বলবে, আপনি তো আদমের সানি, দ্বিতীয় আদম, আপনি তো খুব ক্রন্দনকারী নবী ছিলেন পৃথিবীতে, ক্রন্দন করতে করতে আপনি নিজেই উপাধি নিয়ে দিয়েছেন নূহ, নূহ মানেই ক্রন্দনকারী, এত কান্না করেছেন, আহা, 950 বছর, 1000-এর 50 বছর কম, কোরআনের ভাষা 1000-এর 50 বছর কম, তার কওমকে তিনি দাওয়াত দিয়েছেন। মাত্র 80 থেকে 82 জন মানুষ তার ধর্মের অনুসারী হয়েছিল। আমরা বলি আলহামদুলিল্লাহ। এত পরিমাণ নির্যাতিত হয়েছিলেন পৃথিবীতে। আপনার কথা আমরা শুনে এসেছি, আপনি আদমের সানি, দ্বিতীয় আদম বলা হয়, আপনি একটু রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন না, আল্লাহ তাআলা হিসাবটা শুরু করে দেখ। নূহ আলাইহিস সালাম বলবেন, না না না, আমিও পারবো না। মানুষেরা যাবে ঈসার কাছে, মুসার কাছে, ইব্রাহিমের কাছে, সমস্ত নবী আলাইহিস সালামদের কাছে পরামর্শ পাবে, তোমরা চলে যাও। কার কাছে যাবে বলেন দেখি একটু? আল্লাহু আকবার। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবে। গিয়ে মানুষেরা বলবে, আপনি মনে হয় এই বিষয়টার উপযুক্ত, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ তাআলা যেন হিসাব নিকাশ শুরু করে দেন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেছেন, আনা আউয়ালুশ শাফি ওয়া আনা আউয়ালুল মুশাফফি। আমি প্রথম, আপনাদের কাছে আগে জিজ্ঞাসা করি হাদিসটা বলার আগে, নবীদের কাছে যে মানুষেরা গেলেন, কেউ কি আবেদনপত্রটা গ্রহণ করতে সাহস পেয়েছে? কেউ গ্রহণ করতে সাহস পায় নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনা আউয়ালুল মুশাফফি, আমি সুপারিশ গ্রহণকারী। বলি আলহামদুলিল্লাহ। সবার আগে কিয়ামতের ময়দানে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ পত্র গ্রহণ করবেন, আমরা দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। গ্রহণ করার পরে রাসূলুল্লাহ বলবেন, আনা আউয়ালুশ শাফি, আমি প্রথম সুপারিশকারীও। বলি আলহামদুলিল্লাহ। শুধু সুপারিশ গ্রহণকারী না, তিনি সুপারিশকারীও।
রব্বুল আলামিনের কাছে বলবেন, রব্বুল আলামিন, আপনি তো দেখতে পাইতেছেন মানুষের কি অবস্থা, আপনি হিসাব নিকাশটা শুরু করে দেন। রব্বুল আলামিন বলবেন, হাবিব, মাথা উঠাও। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবে, মানুষ যেমন মানুষের হাত, মানুষের মাথায় স্নেহ ভরে হাত দেয়, হাদিসের মুহাদ্দিসগণ যেন এরকমই বলেছেন, আল্লাহ তাআলা যেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব স্নেহ ভরে বলতেছে, নবী আপনি যা সুপারিশ করার আপনি সুপারিশ করেন, আপনার সকল সুপারিশ আমি গ্রহণ করবো বলে আলহামদুলিল্লাহ। সুপারিশ করার অধিকার, সুপ্রিম পাওয়ার আল্লাহ তাআলা মহানবীকে দিয়ে দিয়েছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়ার পরে রব্বুল আলামিন বলবেন হিসাব নিকাশ শুরু করার জন্য। সমস্ত হিসাব শুরু হয়ে যাবে, মানুষেরা দেখতে পাবে দাড়ি পাল্লা, ইনসাফের প্রতীক মিজান, ইনসাফের প্রতীক মিজান। এই দুনিয়াতে একটা হাদিস বলি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই সমাজে মনে হয় এটা হয় না, দেখেন খেয়াল করে, যেই সমাজের মানুষেরা ওজনে কম দিবে সেই সমাজের মানুষদের উপরে বালা মুসিবত, দুর্ভিক্ষ, অভাব অনটন নেমে আসবে। আমরা বলি নাউজুবিল্লাহ। ওজনে কম দেওয়া এটা ইনসাফের প্রতীক না। আল্লাহ তাআলা মিজানকে ইস্তেকামাত করবেন। মিজানের মধ্যে যখন দেখা যাবে যে ওজনের পাল্লাটা ভারী হয়ে গেছে, তখন এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা কোথায় দিবেন বলেন? নেকির পাল্লা যখন ভারী হয়ে যাবে, রব্বুল আলামিন তাকে সরাসরি আল্লাহর জান্নাতে পাঠাবেন। বলি আলহামদুলিল্লাহ। মিজানের পাল্লা ভারী করতে হবে, এর জন্য সহজ একটা আমল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে মানুষ যত কথা বলে, যত বাক্য ব্যবহার করে, সমস্ত বাক্যের মধ্যে দুটি বাক্য ব্যতিক্রম, দুটি বাক্য ব্যতিক্রম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা একটু বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুটি বাক্য রব্বুল আলামিনের কাছে ব্যতিক্রম। এই দুটি বাক্য হতেছে এমন, হাবিবাতানি ইলার রহমান, রহমানুর রাহিম আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয়। সাকিলাতানি ফিল মিজান, মিজানে অনেক ভারী হবে। আপনারা মনে মনে নয়, একটু জোরেই বলেন, আরেকটা বার বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মিজানের পাল্লায় অনেক ভারী হবে। বলতে মনে হয় খুব কঠিন। আল্লাহ রাসূল বলতেছেন জবানে অতি হালকা, হাফিফাতানি আলাল লিসান, জবানে অতি হালকা, মানে বলতে খুব সহজ, এটা বাক রুদ্ধ হয় না, মুখে জড়তা লাগে না। সুবহানাল্লাহ। আমরা তো আরবি ভাষাভাষীর লোক না, আমরা বাংলায় কথা বলি, কিন্তু বাক্যটা আরবি। দেখেন আরবি একটা বাক্য এই বাংলার মানুষদের এটা এমন ভাবে মুখস্থ হয়ে গেছে, একটু তুলে দিলেই শেষ করতে পারে। যেমন আমি বলে দিলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পরের অংশ কি বলেন? সুবহানাল্লাহিল আযীম। বলতে অত্যন্ত সহজ। এই দুটি বাক্য তিনটা বৈশিষ্ট্য পেলাম, আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, বলতে খুব সহজ, জবান অতি সহজ, আর মিজানের পাল্লায় অত্যন্ত ভারী। আমরা বলি সুবহানাল্লাহ, মিজানের পাল্লায় খুব ভারী হবে। এ প্রসঙ্গে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। এই যে আমরা ওয়াজ মাহফিলে বসে বা মনের অজান্তে আলহামদুলিল্লাহ বলে ফেলি, সুবহানাল্লাহ বলে ফেলি, অনেকে বলতে চায় না, ওয়াজিয়ান যারা আছে তারা বলায়। এই যে আলহামদুলিল্লাহ বলি, আবার অনেকেই দেখবেন ওজিফা পালন করে 200 বার, 1000 বার, 600 বার ওজিফা পালন করে, দৈনিক ওজিফা পালন করে। সুবহানাল্লাহ একটা ওয়ার্ড, আলহামদুলিল্লাহ একটা ওয়ার্ড, কত শব্দ পৃথিবীতে আছে, এর চেয়ে উত্তম শব্দ নাই। আমরা বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বললে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো মানুষ আলহামদুলিল্লাহ বলে তাহলে তার মিজানের পাল্লাটা ভরিয়ে দেওয়া হয় সওয়াব দিয়ে, সুবহানাল্লাহ। আর যদি সুবহানাল্লাহ বলে, বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে সম্পূর্ণ জায়গাটা সওয়াব দিয়ে ভরিয়ে দেওয়া হয়, সুবহানাল্লাহ। সহজ ব্যাপার। চিন্তাধারার পরিবর্তন নিয়ে আসতে হবে মুসলমান, চিন্তাধারার পরিবর্তন মাত্র, আর কিচ্ছু না। আপনি একটু সূর্যোদয়ের আগে উঠবেন, সূর্যোদয়ের আগে আপনাকে উঠতে হবে, কেননা মহান আল্লাহ তাআলার 2 রাকাত ফরজ নামাজের হুকুম সেখানে আছে। ভুলে গেছেন? ভুলে যায় না। কনকনে শীতকে উপেক্ষা করে মানুষ যখন নামাজে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন জামাতের সাথে সালাত আদায় করার জন্য ঘর থেকে বের হয়, সে যেন ইহরাম বেঁধে হাজীদের মতো ঘর থেকে বের হয়ে আসলো। আমরা বলি আলহামদুলিল্লাহ। সে যখন একটা কদম ফেলে আর একটা পা যখন সে উত্তোলন করে, একটা সওয়াব লেখা হয়, একটা গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আর কিচ্ছু না। ইসলাম মানতে কঠিন না, ইসলাম মানা কঠিন না, ইসলাম সহজ। ইসলামকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে যখন প্রেরণ করে দিতেন, বিভিন্ন প্রাদেশিক শাসনকর্তা গভর্নরের দায়িত্ব দিয়ে মহানবী তাদেরকে বুঝিয়ে দিতেন, ইসলামকে কখনো কঠিন করবা না, ইসলাম সহজ, ইসলাম সহজ, একদম সাবলীল সার্বজনীন জীবন ব্যবস্থা। আমরা বলি আলহামদুলিল্লাহ। হিসাব নিকাশ শেষে রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ফয়সালা করে দিলেন। ফয়সালা করার পরে মানুষেরা জান্নাতে চলে যাবে। বলেন, জান্নাতের স্তর কয়টা? জান্নাতের স্তর কয়টা? এই দুনিয়াতে দেখবেন কিছু লোক ফরজ নামাজ পড়েই চলে আসে, কিছু লোক ফরজ নামাজ পড়ার পরেও সুন্নত পড়ে, সুন্নতের পরে আবার নফল পড়ে, নফলের পরে আবার বসে বসে ওজিফাও আদায় করে। তাদেরকে একরকম জান্নাত দিলে, আর যারা ফরজ পড়ে দৌড় দিল তাদেরকে আরেক রকম জান্নাত দিলে, এটা ইনসাফ হবে না জুলুম হবে? একরকম দিলে ইনসাফ হবে? আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করবেন না কিয়ামতের দিন। ইনসাফ ভিত্তিক বিচার ফয়সালা করার জন্য জান্নাতের স্তর ভিন্ন ভিন্ন। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বহু জায়গায় জান্নাতের কথা বর্ণনা করেছেন। এই পৃথিবীতে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইসলামের বিধিবিধান মেনে জীবন পরিচালনা করে আল্লাহর কাছে উত্থিত হবেন, তাদেরকে রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আমরা আবার বলি আলহামদুলিল্লাহ। যেটা আমি বলতে চেয়েছিলাম, সর্বোচ্চ লক্ষ্য এবং টার্গেট নির্ধারণ করে নিতে হবে। পৃথিবীতে যত কিছু হোক না কেন ইবাদত ছেড়ে দেওয়া যাবে না। একটু বাস্তবতায় আসি। আপনি আজকে জীবিত আছেন, আপনার কাছে মনে হইতেছে আমি সারা দুনিয়া অচল, আমার ফ্যামিলি মেম্বাররা না খেয়ে মারা যাবে, কিচ্ছু হবে না। বিশ্বাস করেন কিচ্ছু হবে না, বিশ্বাস করেন কিচ্ছু হবে না। আপনিও দুনিয়া থেকে আজকে চলে যান, কালকে থেকে সব অ্যাজ ইউজুয়াল, একদম স্বাভাবিক, সব স্বাভাবিক চলছে তো চলবেই, কিয়ামত পর্যন্তই চলবে। আমরা বলি আলহামদুলিল্লাহ। আপনাকে সারা পৃথিবী কিচ্ছু হবে না, কিন্তু আপনার ইবাদতটা কেউ করে দিতে পারবে না, কেউ করে দিতে পারবে না। আপনাকে ছাড়া পৃথিবীর কোনো কাজ বন্ধ থাকবে না, কিন্তু আপনার ইবাদতটা কেউ করে দিতে পারবে না, কেউ না।
একমাত্র কাজ এটা, একমাত্র ব্যক্তিগত কাজ এটা ইবাদত। ও আরেকটা ব্যাপার আপনাদের বললে আপনারা আরো সান্ত্বনা পাবেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, কমন আয়াত শুনেন না ওয়াজ মাহফিলে মুখস্থ হয় না এখনো? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। ইবাদত ছাড়া করবেন কি? ইবাদত ছাড়া করবেনটা কি? রব্বুল আলামিন আপনাকে বানিয়েছেন ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে, রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিমগণ এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন, যেটা বুঝার জন্য আজকের এই ইসলামী সম্মেলনের আয়োজন করা হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। যত কথা বললাম আখিরাত সম্পর্কে, কিছুটা বুঝে আসছে যে সব কথা রেকর্ড হইতেছে, একটা থেকেও আমি ছাড় পাবো না বা একটা পূর্ণ কাজও বাদ পড়বে না। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। পৃথিবীতে মানুষ যদি যাররা পরিমাণ মন্দ কাজ করে তাও রেকর্ড হয়, তাও বাদ পড়বে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই সমস্ত কথাকে সামনে রেখে আমরা মনে মনে প্রতিজ্ঞা করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ইসলাম অনুসরণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। অনেক কথা আমি আমার মতো করে বললাম, আপনারা বুঝে নিয়েন, আপনারা বুঝে নিয়েন আপনাদের মতো করে। তো সামনে এই যে আপনাদের নির্মাণাধীন মসজিদ, এই প্রসঙ্গে হাদিসটা বলেই আমি আমার কথা শেষ করছি। বহুল প্রচলিত একটা হাদিস, প্রসিদ্ধ কথা এটা, মান বানা মাসজিদান লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মসজিদ নির্মাণ করবে, মসজিদের নির্মাণ কাজে সহযোগিতা করবে, অর্থ দিয়ে সহযোগিতা করবে, মেধা দিয়ে সহযোগিতা করবে, শ্রম দিয়ে সহযোগিতা করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, বলি আলহামদুলিল্লাহ। ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন জান্নাতের মধ্যে আরেকটা ঘর বানাবে, আবার বলি আলহামদুলিল্লাহ। তো নির্মাণাধীন রয়েছে, মেধা দিয়ে পারেন, শ্রম দিয়ে পারেন, অর্থ দিয়ে পারেন, সহযোগিতা করবেন। রব্বুল আলামিনের ইবাদতখানা এটা, আল্লাহ তাআলার দাসত্ব করার ঘর এটা, এটাকে অনেক তাজিম সম্মান করার ব্যাপার আছে, ইবাদতখানা এটা। তার চেয়ে সবচেয়ে মর্যাদার ব্যাপার যেটা, এই মসজিদকে ভক্তি করতে গিয়ে শিরক করে ফেলে মানুষ। এটা খেয়াল রাখবেন, মোমেন মুসলমানের চেয়ে মসজিদের মর্যাদা বেশি হইতে পারে না। এটা ওলামায়ে কেরাম একমত হয়েছেন। মসজিদের মর্যাদা একটা মুমিনের চেয়ে বেশি হইতে পারে না। মুমিনদের জন্য, মুমিনদের ইবাদত করার জন্য মসজিদ নির্মাণ করা হয়েছে। মুমিনরা ওইখানে গোলামি করবে, এজন্য মসজিদের জন্য মুমিনদের বানানো হয় নাই, মুমিনদের ইবাদত করার জন্য মসজিদ বানানো হইতেছে। অতএব এগুলো মাথায় রেখে দুনিয়াতে চলবেন। শেষ করে দিন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে খুব সহজভাবে আমার ভুল কথা যতগুলো বলেছি, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, ভুল কথাগুলো যেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মন থেকে ভুলিয়ে দেন, সবাই বলে আমিন। আর যত সঠিক কথা হয়েছে, আমার জানা মতে আমি আল্লাহ তাআলার বাণী থেকেই কথা বলার চেষ্টা করেছি, দু একটা কথা এদিক সেদিক হতে পারে। যত সঠিক কথা হয়েছে, সমস্ত সঠিক কথার উপরে আমাদের প্রত্যেককেই যেন আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।